নাম আব্দুল গফফার, গ্রাম পুকুরিয়া, পুকুরিয়া পশ্চিমপাড়া। মেন ঘটনা হলো আজকে যে কেন্দ্র নিয়ে বাঁধিছে, এটা হলো চান্দা, চান্দা নিয়ে। এক পক্ষ চান্দা নেবে আর এক পক্ষ চান্দা নিতে দেবে না। চাঁদারা নিচ্ছে হলো আনিস গ্রুপের লোকজনে, আনিস চেয়ারম্যানের গ্রুপের লোকজন চান্দা নেবে। আজ থেকে এই পনেরো এক সপ্তাহ আগে আমি থানায় আমাদের বৈজ্ঞানিক যে দায়িত্ব আছে আমি তাকে বলেছি যে ভাই দেখেন আমাদের এই চান্দা নিয়ে আমাদের সাথে একটু আমাদের লোকজন বা এই চান্দা নিতে দেবে না, আর তারা চান্দা নেবে, তা আপনি একটু আমাদের সাথে একটু সহযোগিতা করেন যাতে চান্দা যাতে কেউ না নেয়। তারা নিচ্ছে হলো আনিস চেয়ারম্যানের লোকজনে, বাবু বাবু শাকিল, লাবু, তারপরে হচ্ছে এটা ইবাদত, তারপর মাহফুজার, তারপরে হচ্ছে হলো মুক্ত, শরীফুল, তারপরে ইবাদত, তারপরে হলো শাকিল তো আছেই।
নাম কি তাদের?
এরাইলো মনে করেন যে এইটা করে এই এই চান্দাবাজি করতেছে, আর এই চান্দা নেওয়ার জন্য এই আজকে এই কে কুবাইছে, যারা মনে করেন যে কে কুবাইছে এটা আমি জানি না, আমি দেখেও নেই, মিথ্যা কথা আমি বলবো না, কিন্তু আমাদের এই সূত্রটাই হচ্ছিল চান্দা নিয়ে। না, মিশু তো মিশু তো এর ভিতরে কোনো জড়িতই নেই,
কিন্তু তাদের নাম বলতেছে
এটা মিথ্যা কথা বলছে তারা,
নান্নুর দোকানের থেকে।
এটা মিথ্যা কথা বলছে। মিশু যদি কুবাই থাকে তাহলে মিশু সে দেখাক, একটা ছবি দেখাক, একটা ফটো দেখাক, তার বিচার দরকার হলে আমরা করবো।
নতুন করে স্বাধীন হয় ওই সময় কিন্তু আমাদের আলুকদিয়া কলেজ নিয়ে একটা ঝামেলা হয়েছিল। যাক, ও প্রসঙ্গে আমরা যাচ্ছি না, এরা এগুলো করে। তো আমরা এমনি বলছিলাম আপনারা এই কাজটাগুলো করেন না। এখন ওরা ওরাই কিভাবে কিভাবে গ্যাঞ্জাম করে আমাদের নামটা হচ্ছে দেশসাইরা, ঠিক আছে, এই হচ্ছে কাহিনী। আর ওরা তো জাতীয় পার্টির লোকে তো সবাই জানে, বাবু হচ্ছে বগিয়া ইউনিয়ন জাতীয় পার্টির পোস্টার ছিল সে, তারাই হয়তো বা ওইটা মনে করেন যে আমাদের ফাঁসানোর জন্য এই কাজটা করেছে, তারা তারা এই কাজটা করেছে।
কিন্তু তারা বলতে চাচ্ছে যে আলুকদিয়া বাজার নান্নুর দোকান থেকে ও চা খাচ্ছিল বারোটার সময়। আমার কাছে অনেক নাম দিয়েছে তারা, এই নামগুলো, সেখানে আপনার নামও আসতেছে। আসলে ঘটনাটা কি?
না, এই ঘটনাটা তো আসলে বলতে পারবো না।
যে চাইনিজ কুড়াল
এরকমের কোনো আমাদের আমাদের এরকমের আমাদের সঙ্গে যারা থাকে
হাতুড়ি দিয়ে তাহলে তাকে কে কুপাইল?
তারাই হয়তো বা কুপিয়েছে, তারা এইটা মানে আমাদেরকে দোষী সাব্যস্ত করার জন্য এই কাজটা করেছে। তাছাড়া তো আমরা বুঝতে পারতেছি না কোপটা কারা দিল।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
ওইটাই কেন্দ্র করে এলাকায় চলে আসে গ্যাঞ্জাম। তাদের বাড়ি হচ্ছে এই যে নিরীহ মানুষ যারা জানেও না, হঠাৎ করে এসে তাদের ঘর বাড়িতে ইট মারা কুপাকুপি শুরু করে দিছে। হ্যাঁ, পরে আমরা এখানে যারা যারা ছিলাম আমরা পরিস্থিতিটা নিয়ন্ত্রণ করে পুলিশ প্রশাসন আসে, পুলিশ প্রশাসনকে পর্যন্ত মারা হয়েছে, এই তারা মারিছে।
আচ্ছা, আপনাদের আহত হয়েছে কয়জন, তাদের নাম কি?
হ্যাঁ,
আপনাদের আহত কতজন,
আমাদের আহত প্রায় চার পাঁচজন আছে।
নাম কি?
শাওন নামে একজন আছে, জিয়াউর রহমান নামে একজন আছে, শিপন আছে, আর কি আছে, অনেকেই আছে সদর হাসপাতালে গেলে।
আচ্ছা মিশু ভাই, আপনি আসলে মিডিয়ার মাধ্যমে কি চাচ্ছেন?
আমরা মিডিয়ার মাধ্যমে চাচ্ছি আলুকদিয়া বাজারে কোনো চাঁদাবাজি চলবে না এবং জাতীয় পার্টির আনিস সর্দারকে দলের থেকে বহিষ্কার করা হবে। সে বিএনপির নাম ভাঙায় বিভিন্ন কর্মকাণ্ডে লিপ্ত আছে, আমরা এটা চাই না। এই সারা বগিয়া ইউনিয়নের লোক তার এই কর্মকাণ্ডে অতিষ্ঠিত হয়ে গেছে। স্যার, আমি একটা পোস্টেড আছে, আমি ইউনিয়ন ছাত্র দলের সভাপতি।
আচ্ছা আচ্ছা ভাই, ইউনিয়ন ছাত্র।
কারণ আমাকে ফাঁসানোর জন্য এরা এই কাজগুলো করতেছে। এই।
আচ্ছা আচ্ছা কাকা, এটা আজকে মারামারি হয়েছে, আসলে কি ঘটনাটা কি জানেন কিনা আপনি কিছু?
আমি আমি তো জানি না, আমি বাসায় কাজ করতেছিলাম।
আপনি কি কিছু জানেন আজকের?
না, আমি মারামারির সময় এখানে ছিলাম না।
আমার নাম মোহাম্মদ জিয়াউর রহমান, মোহাম্মদ অলিয়ার মোল্লা।
পিতার নাম? আপনার কুপাইল কিটা মাথায়?
আমারে আমি ফ্রেশ কোম্পানির চাকরি করি, আমার কার্ডও আছে। আমি ঢাকা যাচ্ছিলাম, ঠিক আছে। আনিস আছে, আগে চেয়ারম্যান ছিল আনিস। ওই আনিসের লোকজন আমি জানি না গ্যাঞ্জাম ট্যাঞ্জাম হয়েছে নাকি। আমি ঢাকা যাচ্ছিলাম, ওরা রাস্তার কাছ থেকে আমার প্রথম লাথি মেরে দেয় হচ্ছে লাবু, আনিসদের ভাইস্তে না ভাই, আমি ভালো চিনি না, যাক লাবু। এরপরে শাকিল হচ্ছে আবার দুটো বাড়ি মারে। হ্যাঁ, শাকিল বাড়ি মারার মুক্ত আছে, মুক্ত হচ্ছে লোকে আমি যখন পড়ে যাই বাড়ি মারলে আমি তো আমার উবুর হয়ে পড়ে গেছি, পড়ে যাওয়ার পরে আমার ইট মারে এই মাথায় পিছনে।
ও,
পরে ওইখান থেকে আর একটা লোক, মানে আর এক গ্রামের লোক, উনি আমার আগায় দিয়ে যায় আমার এলাকায়। হ্যাঁ, এই আমার সাথে এই ঝামেলাটা হয়েছে।
এটা কয়টার সময় হয়েছে?
এটা হচ্ছে লোকে একটা দেড়টার সময়, একটা দেড়টার দিকে।
আমার নাম মোহাম্মদ শাহিদ শেখ।
হ্যাঁ,
শাহিদ শেখ।
সাইদ শেখ। আপনার পিতার নাম কি?
সুরাব শেখ।
হ্যাঁ,
সুরাব শেখ।
সুরাব শেখ। আপনাকে এই যে মাথায় ব্যান্ডেজ কুপিয়েছে?
রডের লাঠিতে বাড়ি মারিছে,
ও, কে এই বাড়ি মারলো রড দিয়ে?
বাড়ি মারিছে আমি চেয়ারম্যানের প্রায় বিশ ত্রিশটা পোলাপান আমার তো দৌড়ে, আমি তো ওনাকে পুকুরিয়ার গোলমাল, আমি তো বই ছেলে, বুঝছেন।
আপনি কারুকে চিনেছেন? কারুর নামটা বলেন তো, কি নাম?
চিনিছি, ডাবলু আছে নাম, আর একটা নাম আছে লোক আপনার ওই যে অটো চালকের বাড়িতে পুকুরি, ওর নামটা যেন কি, অটো চালা স্টার্টার করে ভাসতে, ওর নামটা যাই হোক, ওরা সবাই আমি চিনি, পনেরো বিশটা ছেলে পেলে। তারপরে আপনার ওইখানে আপনার ওই যে আমি চেয়ারম্যানের ভাই ব্রাদা সবাই ছিল, মুখ কিনা সবার নামটা তো তো মুখে রাখা যায় না।
আপনাকে কতজন অ্যাটাক করেছে?
অগত বিশ তিরিশ জনের উপরে থানার সেকেন্ড দারোগা সহ তারা অনেকেই আমাকে বাঁচানোর চেষ্টা করেছে, কিন্তু ওরা উদ্দেশ্য হচ্ছে মারিয়ে ফেলে দেওয়ার জন্যে, কিন্তু।
হ্যাঁ, শিপন।
শিপন,
পিতার নাম কি?
মোহাম্মদ লালটু মোল্লা।
আপনার মাথায় কিভাবে আঘাত লেগেছে?
আমি ওই কাজ সাইডে কাজের সাইডের থেকে লোকে বাড়ির দিকে আসতেছিলাম। মানে এই সময় পথে পাইছে লোকে জামির ছিল, তারপর খোকা ছিল, ডাবলু লাবলু ইন্দাতে আরও অনেক লোকজন ছিল।
আসতে পথে ইন্দা আমার ঘিরে ফেলেছে, ঘিরে মাথায় ইরান তুলে বাড়ি মাটি দিয়ে পরে লাগে একজন কাকে তোরা বাইরে হইস না, ওটা এমনি ঘুষই মানে ফেলাইতো, ঘুষই পড়ে দেওয়ার আবার সাইডে দিয়ে করে সাইডে দিয়ে মারে, সাইডে দিয়ে এটা আবার দাবড়ায় নিয়ে বেড়াইছিল।
শুয়ে আছে ইনি আছে শাওন, তার পিতার নাম মনিরুজ্জামান, পুকুরিয়ায় পশ্চিম পাড়ায় বাড়ি। তাকে কে আঘাত করেছে?
আসলে আঘাত করছে কে আমি শিওর বলতে পারবো না। ও লোকে গোল্ডেন লাইন পরিবহনের সুপারভাইজারি করে, আমার ছেলে।
আপনার কি হয়? ও আচ্ছা আচ্ছা,
তো ও লোকে আজকে ছুটিতে বাড়ি আসছিল, বাড়ি পৌঁছানোর আগেই মানে এলাকার ঢোকার আগেই বড় এলোপাতাড়ি শুরু করে দিয়েছে কয়েকজন মিলে।
নাম জেনেছেন কারা?
নাম আমি পরবর্তীতে শুনলাম যে মুসলিম সর্দার ছিল নাকি ডাবলু, ওই যে এটা নাম শাকিল, খোকা, এরাই নাকি ওরে মারছে, ও বললো তাই।
হুম, নাম কি?
আমি বাবু সর্দার,
ও, পিতার নাম?
মোহাম্মদ কুরবান সর্দার।
আচ্ছা, আপনাকে আজকে যে মাথায় কুপিয়েছে, এটা কোথার থেকে কখন কারা কুপিয়েছে?
এটা আমার আলুকদিয়া স্ট্যান্ডের থেকে আমাদের পশ্চিম পাড়া কিছু পরিকল্পিত ত্রিশ পঁয়ত্রিশ জন ধারালো অস্ত্রপাতি নিয়ে চাপাতি, স্যান, রামদা এগুলা নিয়ে মনে করেন লাঠি নিয়ে আক্রমণ করতে, রড মড দিয়ে, চাইনিজ কুড়োল।
যারা কুপিয়েছে, আপনাকে আক্রমণ করেছে, তাদের নাম কি?
নামটা কইতাছি ভাই, একটু দাঁড়ান,
হ্যাঁ,
কইতাছি নামগুলো সবগুলোরই চিনি তো, ছোটো জুনিয়র সেরকম বললেই নামগুলো।
আপনি যে কয়জনের চেনেন।
মিশু আছে, মিশুর ভাই আছে, তারপরে এই যে এই জায়গা আছে দুটো, এই যে এই পাশে যে ভর্তি আছে, তারপরে মনে করেন আরও যেগুলো আছে ওগুলোর অনেক তো মনে করেন যে হঠাৎ করে যে মানে নাম তো আমি সঠিকভাবে ই করতে পারতেছি না, সবগুলো চিনি আমি,
যে কটা নাম জানো সে কটা কও।
আচ্ছা,
বুঝতে পারছেন। এবং তার ভিতর আমলিগের হচ্ছে বেশি, আমলিগের ছেলে এদের হাতে ছিল চাপাতি ছিল, স্যান ছিল, দা ছিল, কুড়োল ছিল, হাতুড় ছিল, রড ছিল।
ওদের হাতে কি ছিল? কার?
এবং আজকে তারই প্রতিফলনে আমার ভাইস্তেও একা ছিল ওইখানে। ইন the mean টাইমই আওয়ামী লীগের কিছু দুষ্কৃত লোক এইখানে এসে তারে কোপাই চলে গেছে। এটা কে কে কোপাইছে ও ভালো বলতে পারবে, আসলে আমি ছিলাম না যেহেতু আমি জানি না এটা। আগে তো নিশ্চয় আপনার ওই যে যারা আজকে প্রতিপক্ষ হয়েছে গফফার, মিশু এবং আওয়ামী লীগের ছেলে পেলে নিয়ে এগুলো করতো,
জি।
প্রমাণ আছে সব।
আজকে সেটা তো এরপর চাপাতি ছেলে হবে না। আর আমার কথা বলে যে আনিস গ্রুপের ছেলে পেলে, তাহলে তো ওই যে নিজামবার কথা আমার কথা বলছিল যে আমরা কলেজেতে টাকা নিছি, আশি লক্ষ টাকা চাইছি, চান্দা চাইছি, তাহলে তো আজকে সেটা প্রুফ হতো। সেটা তো অটো অকপটে সত্য যে আমরা টাকা নিচ্ছি না না চাইছি। এটা আজকে আওয়ামী লীগের লোক এই বিএনপির ভিতরে ঝামেলা করানোর জন্য এই প্রতিফলনটা করে চলে যাচ্ছে। তারা যারা মারামারি করছে, কোপাইছে, এদের দৃষ্টিমূলক শাস্তি চাচ্ছি আমি।
ভাই, খলিফা ভাই
মারিছে পুকুরিয়া সাল ভালো নাম পোলা ছোট থেকে নামই আমি ভালো বলতে পারি না।
কি ছিল ওই সময়?
হুম,
যে যার ছবি দেখলাম, ও সে কি ছিল?
না না আমি
ছিল সে?
না আমি সুযোগ না, খালি খালি মিথ্যা কথা বলি।